আজকে তৈরি করলাম একটি ডিম দিয়ে দুই রকম ডিজাইনের পিঠা, তাও খেতে খুবই মজা। আপনারা চাইলে মেহমান আসলে ঝটপট এই পিঠাটা বা চায়ের সাথে দিতে পারেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রথমে আমি একটি ডিম এটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটিয়ে দিচ্ছি 1 কাপের মতো চিনি। আমি একটা ডিমের মধ্যে 1 কাপ চিনি দিয়েছি, আপনারা বাড়িয়ে খুব দিয়েছি। 1 টেবিল চামচের মতো বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। করে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো এবং 1 কাপের মতো রান্নার রেগুলার তেল। তেল দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়েছিলাম হাফ টেবিল স্বাদ মতো লবণ। আর এখন এটাকে আটা দিয়ে বানিয়ে নিতাম একটা do. ডোটা থেকে আমি একটা লেচি কেটে নিয়ে খুব পাতলা নয়, খুব মোটা, আস্তে আস্তে করে একটা রুটি বানিয়ে নিলাম। রুটিটা আমি গুঁড়ি গুঁড়ি বানিয়ে নেওয়ার পরে একটা স্টিলের গ্লাস দিয়ে গড়ে এ থেকে কেটে নিলাম। এখন কেমন করে কেটে নিয়েছি গোল গোল করে, সবগুলো কাটা হয়ে গেছে। এখন একটার মধ্যে ফুলের ডিজাইন করব। আমি একটি ছাপা দিয়ে মাঝখান বরাবর একটা চিহ্ন করে কাঁটা চামচের সাহায্যে 4 থেকে 5টা পাপড়ির মতো চাপ দিয়ে নেবেন। অল্প অল্প করে এক হলে ছুরি আর না কেচির সাহায্যে একটু একটু করে কেটে নেবেন। একটু একটু করে কাটা হয়ে গেলে এখন মাছি যেভাবে অবস্থা দিচ্ছে, জ্বালাচ্ছে, কি বলবো আর, দেওয়ার সাথে সাথে মাছি এসে হাজির। তো দেখুন মাথাটা একটু টিপে দিবেন দোনো পাশ থেকে এনে, তো হয়ে গেল না খুবই সুন্দর এই ফুলের ডিজাইনটা। তো আমার ফুলের পিঠাটা একদম রেডি হয়ে গেছে। এখন করবো ইমোজি পিঠাটা। তো তার জন্য গ্লাসের কাঠ থেকে আবার মাছ থেকে একটু কেটে নিলাম। এখন দিয়ে দিচ্ছি দুইটা চোখ আর একটা মুখ চামচ দিয়ে। দেখুন কিভাবে ইমোজিগুলো হেসে রয়েছে, দেখতে যেমন সুন্দর লাগছে, বাচ্চাদেরকে দিলে ওরা খুব খুশি হবে এবং খেতে কিন্তু খুবই মজা। তো এই পর্যায়ে আমি চলে এসেছি রান্নাঘরে। চুলার মধ্যে দিয়ে দিচ্ছি কড়াই বসিয়ে তেল দিচ্ছি একটু বেশি করে, এক এক করে পিঠা ভেজে নিচ্ছি। চুলার জালটা অবশ্যই আস্তে আগুনে রাখবেন এবং পিঠাটা খুব সুন্দর দুই পিঠে ভালো করে ভেজে নেবেন। লাল লাল করে ভাজা হয়ে গেলে এই পর্যায়ে এটাকে উঠিয়ে নেবেন। তেল একদমই থাকবে না, সম্পূর্ণ তেল নিচে ঝরে যাবে এবং পিঠা শুকনো শুকনো লাগবে, হাতে কোনোভাবেই তেল থাকবে না পিঠার গায়ে। পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। পরবর্তী পিঠা আমি একইভাবে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে ফুলের সবগুলো পিঠা ভেজে তুলে নেওয়া। এখন আমি ইমোজি যে পিঠাগুলো তৈরি করেছিলাম ওগুলো একে একে ভেজে নিচ্ছি।
এর মধ্যে পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন আপনাদেরকে এগুলো সাজিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে পিঠাগুলো। দেখতে যেমন হয়েছে, খেতে কিন্তু এর চেয়ে আরও বেশি খুবই মজা হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো লাগে থাকলে আপনার শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।